হ্যালো ভাই এভরিওয়ান, আমি তোমাদের ইমরান স্যার, সালার প্রাইম টিউটোরিয়ালসের পক্ষ থেকে। আজকে তোমাদের চারই ফেব্রুয়ারি, তো আজকে থেকে এসএসসি জিডি, যেটা ভারতের আধা সামরিক বাহিনী নামে পরিচিত, তার এক্সাম আজ থেকে শুরু হতে চলেছে। তো সেই এক্সাম কীভাবে তুমি বেস্ট পারফর্ম করবে, ঠিক আছে, হতে পারে এটাই তোমার জীবনের মানে হয়তো শেষ পরীক্ষা, ঠিক আছে, যার পরে তোমাকে হয়তো এতটাই তুমি সফলতায় পৌঁছে যাবে, তারপরে তোমাকে আর তোমার পরিবারকে হয়তো তোমার আর পিছু ফিরে তাকাতে হবে না। তো অনেকেই স্বপ্ন দেখছে যে আমি সামরিক বাহিনীতে যাব, ভারতীয় সেনার হয়ে লড়বো, ঠিক আছে, নিজের দেশকে সার্ভ করব, ঠিক আছে। সেই স্বপ্নকে পূরণ করতে ভাই এই জিনিসটা, আজকের পরীক্ষাটা বা এখন থেকে দু সপ্তাহের মধ্যে যে পরীক্ষা তোমার জীবনে হতে চলেছে, যে ডেটে তোমার পড়ুক না কেন, সেই পরীক্ষাতে বেশি বেশি করে স্কোর করাটা তোমার জন্য বাঞ্ছনীয়। তা সেই স্কোর তুমি কিভাবে করবে? পরীক্ষা তো সবাই দেবে, কুড়ি লাখ পঞ্চাশ পঞ্চাশ লাখ ফর্ম জমা পড়েছে, তার মধ্যে তো প্রিলি মানে এই যে প্রথম স্টেজ যেটা পাস করবে দু থেকে তিন লাখ ছাত্র, তাহলে বাদ বাকি তো সব বাদ। তুমি ভ্যাকান্সিতে যেও না, তুমি কোনো সময় এটা ভেবো না যে স্যার আমার তো স্যার দু লাখের মধ্যে আমি কমপ্লিট কীভাবে করবো, ঠিক আছে, তোমার বেস্টটা তুমি দেবে। তো সেই পরীক্ষায় যে তুমি বেস্ট স্কোর কীভাবে করবে তার জন্যই আজকের আমার এই ভিডিওটা বানানো। আশা করি তোমরা শুনবে ভালো করে, কারণ এই ভিডিওটার মাধ্যমে এমন এমন কিছু জিনিস আমি আগামী কয়েক মিনিটের মধ্যে বলবো যেটা তোমার এক্সামে পারফরমেন্সকে আরও বুস্ট আপ করে দিতে পারে, ঠিক আছে। তো চলো কিছু কিছু পয়েন্ট বলি। প্রথম পয়েন্ট হচ্ছে একটা, যেহেতু আমরা মানুষ, আমাদের জীবনে কোনো সিরিয়াস কাজ করতে গেলে আমাদের অ্যাড্রিনালিন হরমোন বেশি বাড়বে, টেন্স ফিল হবেই। তো তুমি পরীক্ষার হলে যখন দেখবা যে তোমার পরীক্ষার জন্য বায়োমেট্রিকের পরে যখন তুমি জিতছো, তখন আর পনেরো মিনিট বাকি, তোমার সেই সময় খুব টেন্স ফিল হবে, ঠিক আছে। এইবার তোমার প্রথমে কোশ্চেন আসবে সমস্ত কিছু প্রসেসিংয়ের পর, তো সেই প্রসেসিংয়ের পরে যখন তোমার কোশ্চেন্স আসবে, সেই কোশ্চেনে তুমি কি করবে, প্রথমে রিজনিং আসবে, তো রিজনিংই তুমি প্রথম করবে। তো প্রথম রিজনিং করার সময় অনেক কোশ্চেন, কারোর প্রথমে সিটিং অ্যারেঞ্জমেন্ট পড়ে যাবে, কারোর প্রথমেই তোমার কঠিন কোনো একটা জিনিস পড়ে যাবে। প্লিজ এই মিথ থেকে বের হও যে আমাকে প্রথম কোশ্চেন না পারলে আমি পরীক্ষায় ফেল হয়ে যাব, এটা কোনো রকম জিনিস নয়। তোমাকে যে প্রথম কোশ্চেন কঠিন চলে আসবে তুমি ঘাবড়াবে না, ঠিক আছে। প্রথম যে দু চার মিনিট নিজেকে হ্যান্ডেল করে নেবে, তারপর তুমি যেহেতু এসএসসির ক্যান্ডিডেট, তুমি সফল হওয়ার জন্য তো তুমি আগে অনেক বাড়িতে বসে মক দিয়েছো, ব্যাচে বসে মক দিয়েছো, তো তোমার টেন্সের কিছু নেই, প্রথম দু চার মিনিট তুমি নিজেকে শুধু একটু সামলে নেবে ভাই, তারপরে তুমি ভুলেই যাবে যে তুমি এক্সাম সেন্টারে বসে পরীক্ষা দিচ্ছ। প্রথম দু চার মিনিট কাইন্ডলি। সেই জন্য দু চার মিনিট নিজেকে সামলানোর জন্য কি দরকার, সোজা কোশ্চেন করা দরকার। তুমি প্রথম পাঁচ মিনিট, ছ মিনিট, সাত মিনিট তুমি রিজনিং করো, কিন্তু চোখের দেখায় যেগুলো হচ্ছে সেই রিজনিংগুলো করো। যেমন তোমার ধরো কিছু ইমেজেস থাকবে, ইমেজের ছবি, ঠিক আছে, কিছু শূন্যস্থানের ছবি, কিছু যে ছবিগুলো আছে যেগুলো তোমার চোখের দেখায় হয়ে যায়। তাহলে কুড়িটার মধ্যে দশ বারোটা তো এরকমই থাকবে যেটা তোমার প্রথম দশ মিনিটে হয়ে যাবে। বিশ্বাস করো, যখন তুমি পাশে দেখবে গ্রিন গ্রিন দশটা হয়ে গেছে প্রথম দশ মিনিটে, you will feel better. তোমার মনে হবে যে না, আমার পরীক্ষা ভালো যাচ্ছে। এই জিনিসটা যখনই তুমি নিজের মনকে বোঝাতে পারবে না, তখনই তোমার কনফিডেন্স বুস্ট আপ হয়ে যাবে। তো সেই জন্য প্রথম দশ মিনিট তোমার জীবনের এই পরীক্ষাটার জন্য খুবই ভাইটাল, ঠিক আছে? কারণ তোমার মা স্বপ্ন দেখছে, তোমার বাবা স্বপ্ন দেখছে যে আমার ছেলে এতদিন ধরে পড়ছে, আমার ছেলে তো বেস্টটা দিয়ে আসবে। তুমি তাদেরকে হতাশ করতে পারো না একটা খারাপ কোশ্চেন অ্যাটেন্ড করে। একটা খারাপ কোশ্চেন, একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়তো তুমি করলা, দু মিনিট দিয়ে দিলা, কিন্তু দু মিনিট করার পরেও যখন কোশ্চেনটা তোমার জন্য ফেলিয়ার হবে না, তোমার মিলবে না উত্তরটা, তখন তোমার মনে হবে আরে আমি দু মিনিট দিয়েছি আর এক মিনিট কি দেবো না। ওইরকম করে তিন থেকে চার মিনিট যদি একটা কোশ্চেন তুমি প্রথমে নষ্ট করে ফেলো, তাহলে তোমার পুরো এক্সামটা ব্যান্ড বেজে যাবে। সেই জন্য প্লিজ my students, এবং যারাই দেখছো এই ভিডিওটা জিডির জন্য, প্লিজ তোমাদের কাছে একটাই কথার অনুরোধ, তোমরা যেন ভাই প্রথমে দশটা কোশ্চেন সোজা সোজা করো। তারপর তুমি ধরো প্রথম পনেরো মিনিটে দশ থেকে পনেরোটা কোশ্চেন করে দিলাম, ঠিক আছে, রিজনিংয়ের। তারপরে পাঁচটা হার্ড হার্ড কোশ্চেন থাকলো, যেটা তুমি দেখছো এক্সামের কোশ্চেনের লেন্থ দেখে বুঝতে পারছো যে না এটা আমার টাইম কনজিউমিং হবে, প্লিজ স্কিপ করে দাও, তুমি করো না ওই কোশ্চেনটা। এখন তুমি পনেরো মিনিটে পনেরোটা ষোলোটা যে কটা কোশ্চেন হলো তুমি করে বেরিয়ে চলে যাও, পড়ে যাও। একটু রিজনিং করার ফলে একটু মাথাটা একটু তো জ্যাম হয়ে রয়েছে, এইবার তুমি তারপরের পাঁচ মিনিট জিকে করো। কি করবা স্যার? জিকে। জিকে তো তোমাকে কোনো ফিজিক্যাল ওয়ার্ক করবে না, তুমি জানলে পারবে না জানলে পারবে না, ঠিক আছে? যতটা হয় করো, যতটা হয় করো, জিকে করে নিলা। জিকের পরে কি করবা স্যার? জিকের পরে করবা হিন্দি করলে হিন্দি করো, ইংলিশ করলে ইংলিশ করো, যেটা তুমি যে সাবজেক্টে তুমি রপ্ত, যে সাবজেক্টে তুমি প্রিপেয়ার নিয়েছো সেই সাবজেক্টটা তুমি করবা। তারপরে তুমি কি করলা, হিন্দি করে নিলা, ঠিক আছে? ওটার ম্যাক্সিমাম দশ মিনিট তুমি দিলা। তাহলে তুমি দেখছো পনেরো মিনিট, পাঁচ মিনিট, কুড়ি মিনিট, দশ, তিরিশ মিনিটের মধ্যে আমার তিনটে সেকশন রিপটে গেছে, ম্যাক্সিমাম যে কটা জানা জিনিস আমার অ্যাটেম্প্ট হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এরপরে অঙ্ক যেহেতু প্যাটার্ন সোজা আসবে, আসছে, আসবে, ঠিক আছে? অঙ্ক আর কঠিন, অঙ্কতে আর কোনো কম্পিটিশনই নেই, ঠিক আছে? অঙ্ক তুমি মিনিমাম দশ পনেরো কুড়ি মিনিট পর্যন্ত, কুড়ি মিনিট পর্যন্ত, ম্যাক্সিমাম দশ পনেরো মিনিট পর্যন্ত তুমি অঙ্ক যেগুলো সোজা সেগুলো প্রথমে করে নাও, যেগুলো হার্ড অঙ্ক একটুখানি বাকি রাখো।
দিয়ে চলে যাও সেই প্রথমে যেখানে রিজনিং চারটে ছেড়ে এসেছিলে সেখানে চলে যাও, সেখানের মধ্যে যেটা সোজা সেটা করো। তারপরে হিন্দির মধ্যে যেটা একটু কঠিন ছিল ছেড়েছিলে সেটা একটু করো। হিন্দিকে সেকেন্ড করতে যাওয়ার দরকার নেই, হিন্দিটাকে একবারেই আর জিকেটাকে একবারেই নিপটাবার চেষ্টা করবা। অঙ্ক আর রিজনিং যে কটা কঠিন কঠিন লাস্ট দশ মিনিটে তুমি সেগুলো অ্যাটেম্প করো, ঠিক আছে? অ্যাটেম্প করে দেখবা যে তোমার ম্যাক্সিমাম জিনিসটা অ্যাটেম্প্ট হয়ে গেছে। এইবার আমি কয়েকটা জিনিস বলি, যেহেতু নেগেটিভ মার্কিং অনেকটাই কম, যেহেতু নেগেটিভ মার্কিং অনেকটাই কম, সরি যেহেতু নেগেটিভ মার্কিং অনেকটাই কম, সেই হেতু তুমি একটা জিনিস করতে ভুলবা না যে স্যার ম্যাক্সিমাম কোশ্চেন আমার অ্যাটেম্প্ট চাই, কারণ এবারে কাট অফ অনেক বেশি গেছে। সেই কাট অফকে তোমাকে নিজের আয়ত্তে রাখার জন্য, নিজের স্যাটিসফ্যাকশনের জন্য পরীক্ষার হল থেকে বেরিয়ে অনেকেই বলবে যে আমি আশিটাই করে দিয়েছি, সত্তরটাই করে দিয়েছি, কিন্তু সব ওইসব গুজবে ধ্যান দেবে না, নিজেকে ছোট মনে করবে না, ঠিক আছে? নিজেকে ছোট মনে করবে না। তো সবাইকে আমার একটা রিকোয়েস্ট ভাই, ম্যাক্সিমাম কোশ্চেন অ্যাটেম্প করে আসো, যে কোশ্চেনে দুটো অপশন সবগুলো পড়ো, জিকের কোশ্চেন সব পড়ো, দেখে পারবো না স্লাইড করে চলে যেও না, সবগুলো করো, ঠিক আছে? তো সবগুলোর মধ্যে যেগুলো দেখো ফিফটি ফিফটি চান্স আছে, দুটো কোশ্চেন তো হতেই পারে না, সে ফিফটি ফিফটি মার্ক মেরে দিয়ে আসার চেষ্টা করো। তো কাইন্ডলি এই জিনিসগুলো রপ্ত করো, ম্যাক্সিমাম অ্যাটেম্প করার চেষ্টা করো। প্রথমে কঠিন কোশ্চেন করো না, লাস্টে কঠিন কোশ্চেন করো। আর এই যে টাইমিংটা বললাম, প্রথম পনেরো মিনিট রিজনিং, তারপরে পাঁচ মিনিট হিন্দি, দশ মিনিট পাঁচ মিনিট জিকে, দশ মিনিট হিন্দি, তারপরে দশ থেকে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে অঙ্ক করার চেষ্টা করো, লাস্টে দশ মিনিট বাঁচিয়ে রাখো কঠিন অঙ্ক বা কঠিন রিজনিং যেগুলো তুমি ছেড়েছিলে, ঠিক আছে? আর যাদের এখনো পরীক্ষা কিছুদিন বাকি আছে তারা ফাইভ ইয়ার প্ল্যান, সেন্সাস, ঠিক আছে, স্টেট ডান্স অ্যান্ড কালচার, তো এই যে জিনিসগুলো টপিকে রয়েছে, ফেস্টিভ্যালস রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ঠিক আছে, ইকোনমিক্সের কিছু কিছু টপিক রয়েছে, হিস্ট্রি কিছু কিছু টপিক রয়েছে, যেগুলো আমি তোমাদের নোটস প্রোভাইড করেছি বা যেগুলো তুমি অন্য কোথাও থেকেও পড়ো, ঠিক আছে, এইগুলো অবশ্যই তৈরি করে রাখো। কারণ মনে রাখবা, কম্পিটিশন জিকেতে, কম্পিটিশন জিকেতে, অঙ্কতে কম্পিটিশন নেই। যারা চাকরি পাবে অঙ্ক আঠারো থেকে উনিশটা করে আসবে, যারা চাকরি পাবে তারা রিজনিং কুড়িটায় কুড়িটা করে আসবে, ঠিক আছে? তাহলে এই দুটো তো তোমাকে চাকরি পেতে গেলে করতেই হবে। আর বিশেষ করে যেটা করতে হবে, তোমাকে মেনটেন করে রাখতে হবে, নিজের প্রিপারেশনের প্রতি ভরসা রাখতে হবে যে না আমি যা পড়েছি ঠিক আছে। বেশি বেশি করে এখন পড়ার দরকার নাই। যাদের পরীক্ষা দশ দিন পনেরো দিন পরে আছে তারা এখন দিনে দুটো করে মক দাও, ঠিক আছে, তার অ্যানালাইসিস করো, ঠিক আছে, তার নোটসগুলোকে বেশি বেশি করে রিভাইজ করো, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো তুমি করতে থাকো, দেখো তোমার স্কোর বুস্ট হতে বাধ্য। কারণ ভাই এটাই সেই জায়গা যেখানে স্কোরটা হবে, এর ওপরেই তোমার সব কিছু ডিপেন্ড করছে। তুমি মাঠ করতে পারবে কি পারবে না, ফিজিক্যালি যেতে পারবে কি পারবে না, ঠিক আছে, ফাইনাল মেরিট অব্দি নাম পৌঁছাবে কি পৌঁছাবে না, একটাই জায়গা, এটা হচ্ছে সেই পরীক্ষার জায়গা। এর পরীক্ষার ওপরে তোমার মা বাবা, তোমার উপর যারা যারা ডিপেন্ডেন্ট, ঠিক আছে, তোমার উপর যারা যারা নির্ভরশীল, তারা এই জিনিসটাকে নিয়ে স্বপ্ন দেখছে। তাহলে তুমি তুমি তাদেরকে একটা খারাপ কোশ্চেন অ্যাটেম্প করে মাটি করে দিতে পারো না, ঠিক আছে? আমার এই কথাগুলো মনে রাখবে, বারংবার মনে রাখবে যে আমি যে কথাগুলো বলছি সেগুলো আমার জীবনের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। হয়তো আমাকে যখন কেউ গাইডেন্স দেওয়া ছিল না, সেই গাইডেন্সের অভাবে আমাদেরও পরীক্ষা খারাপ হয়েছে, ঠিক আছে? কিন্তু তুমি এখন বেশি করে মক দাও যাদের পরীক্ষা বাকি আছে, আর যাদের পরীক্ষা বাকি নেই রিল্যাক্স থাকো, সিনেমা দেখো এখন দু তিনটে, ঠিক আছে? যাদের এক দুদিনের মধ্যে পরীক্ষা আছে, কিছু চিল্ড রাখো নিজের মাইন্ডকে, যেন মাইন্ড যেন হেডেক না হয়। আর পরীক্ষা দিতে যাওয়ার আগে যেন সাফিসিয়েন্ট ঘুম আর সাফিসিয়েন্ট জল অবশ্যই খাবে, ঠিক আছে? আচ্ছা, রাত্রের ঘুমটা যেন ঠিকঠাকভাবে হয় ভাই, প্লিজ। কেউ হাওড়া স্টেশনে পড়ে পড়ে ঘুমাবে না, দিনের দিন কেউ ট্রাভেল করবে না, আগের দিন সবাই চলে যাবে, রাতটা ভালো করে নিশ্চিন্ত ঘুমিয়ে সকালবেলায় খাবার দাবার খেয়ে তারপর পরীক্ষার হল দিতে ঢুকবে। আশা করি তোমাদের বোঝা গেছে। আমার এই ভিডিও তোমাদের হেল্পফুল লাগলে অবশ্যই ভিডিওকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। চলো আজকে এই পর্যন্তই, অবশ্যই আবার দেখা হবে।